আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাথে আছি আমি জুবাইর ইমাম। আজকে আলোচনা করব স্বপ্নে চন্দ্র দেখার ব্যাখ্যা কি। সাথে আছে আপনাদের সাথে আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে এবং এই ব্যাখ্যাটা আপনাদের সাথে শেয়ার করছি আল্লামা ইবনে সিরিনের কিতাব থেকে। চন্দ্র হলো যেন বিশাল রাজ্য, যা এক মন্ত্রী অথবা তার আশপাশের তারকারাজি হচ্ছে তার সৈন্যদল। কখনো চন্দ্র স্বপ্নে দেখলে মুফতি মুহাদ্দিস প্রভূত বড় আলেমকে বুঝিয়ে থাকে। চন্দ্র স্বপ্ন দেখার দ্বারা, চন্দ্র সূর্য দেখার দ্বারা স্বামী স্ত্রী, নেক সন্তান, নেতৃত্ব লাভ, সৌন্দর্য বোঝায়। চন্দ্রের আলো দেখলে মানুষের সৌন্দর্য বোঝাবে, যেমন বলা হয় সে যেন পূর্ণিমার চন্দ্রের ন্যায় বা চাঁদের ন্যায়। চন্দ্রকে চলমান অবস্থায় দেখলে নতুন ঘটনাবলী ও নির্ধারিত কার্যাবলী বোঝাবে। আবার কখনো বৃদ্ধি হ্রাস হওয়া বোঝায়, আর এই বৃদ্ধিটা হবে জানমালে অথবা আমলে, যেমন পূর্ববর্তী বিষয়সমূহে তাবিল করা হয়েছে। যদি কোনো অসুস্থ ব্যক্তি মাসের শুরুতে চন্দ্র স্বপ্ন দেখলো বা চন্দ্রকে তার দিকে আসতে দেখলো, তাহলে সে কঠিন রোগ থেকে মুক্তি পাবে এবং নিরাপদ হবে। আর যদি চন্দ্রকে খুবই সংকুচিত অবস্থায় দেখে তাহলে তার মৃত্যু হবে। চাঁদ দেখার সময় মাসের যে কয়েকদিন বাকি থাকবে সে ততদিন বাঁচবে। কখনো কখনো সম্পূর্ণ মাস বোঝায় বা নির্দিষ্ট সময় বোঝায়। যদি মাসের শুরুতে চন্দ্রকে তার দিকে আসতে দেখে তাহলে এর অর্থ হচ্ছে তাহলে সে যে অবস্থায় ছিল সে অবস্থার মধ্যে তার পরিবর্তন ঘটবে। আর যদি চন্দ্র তার অতি নিকটে বা কক্ষে অথবা তার হাতে তার হাতে তাহলে সে চন্দ্রের ন্যায় সুন্দরী বিবাহ করবে, অর্থাৎ পুরুষ দেখলে স্ত্রী পাবে এবং মহিলা দেখলে পুরুষ পাবে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।